ও মা তারা বসে না কাছে, রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা কামাখ্যা মায়ের জয়। আশা করি মায়ের আশীর্বাদ, দয়ায়, করুণায় আপনারা ভালো আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগত। দর্শক বন্ধু, প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে বিভিন্ন জ্যোতিষকেন্দ্রিক বিষয় নিয়ে আলোচনা, তন্ত্রশাস্ত্র, গুপ্তবিদ্যা, গুপ্ত প্রয়োগ নিয়ে আলোচনা ও বিভিন্ন গাছগাছের ঔষধি গুণাগুণ সম্পর্কে আলোচনা করা হয়ে থাকে। আজ একটি সাধনা নিয়ে আলোচনা করব। সাধনা হলো কামদেব সাধনা। কামদেব সাধনায় মনের মানুষকে কিভাবে নিজের বশে বা নিজের আয়ত্ত আনবেন সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, বলে বুঝিয়ে দেবো, শিখিয়ে দেবো। বশীকরণ করাতে গিয়ে যারা বহু জায়গায় ঘুরেছেন, বহু টাকা খরচ করেছেন, বহু সময় নষ্ট হয়েছে, বহু জায়গায় ঠকে গেছেন, তারা এই বিদ্যা প্রয়োগ করুন। তবে তন্ত্র করতে গেলে মনে প্রচণ্ড বিশ্বাস, ভক্তি, ভালোবাসা থাকা প্রয়োজন, গুরুর প্রতি আস্থা থাকা প্রয়োজন, ও ঈশ্বরের প্রতি প্রচুর ভালোবাসা থাকা বা ভক্তি থাকা প্রয়োজন, তবেই কিন্তু তন্ত্রবিদ্যা ফলে। ওই মনে এক মুখে এক এই নিয়ে কোনো কাজ হয় না, বিশ্বাস নিয়ে করতে হবে, তবেই কিন্তু সাকসেস আসে। বশীকরণে কামদেব সাধনা। বশীকরণের দেবতা হলো কামদেব। কামদেবকে কীভাবে জাগরণ করবেন, কীভাবে সাধনা করে কামদেবকে আপনি মনস্কামনা জানাবেন ও নিজের মনের মানুষকে নিজের বশে বা আয়ত্ত আনবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করে বলে বুঝিয়ে দেবো। দর্শক বন্ধু, এখন যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। কামদেবের ছবি বা পিকচার আপনি গুগল থেকে ডাউনলোড করে নেবেন। গুগলে যাবেন, কামদেবের ফটো বা কামদেবের পিকচার আপনি লিখবেন, ওখান থেকে আপনি কামদেবের ছবি পেয়ে যাবেন। কামদেবের ছবিটা আপনি কম্পিউটার থেকে বার করে নেবেন, প্রিন্ট আউট করিয়ে নেবেন। প্রিন্ট আউট ছবি আপনাকে সংগ্রহ করতে হবে। ব্যাস, যে কোনো শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার থেকে কাজটা শুরু করা যেতে পারে। শনিবার, মঙ্গলবার অথবা বৃহস্পতিবার থেকে আপনি কাজটা শুরু করবেন। কামদেবের ছবিটা আপনি প্রিন্ট আউট করে বার করে নিলেন। আপনি ঠাকুরের স্থানে বা আপনার যেখানে ঘর রয়েছে বা নিরিবিলি কোনো জায়গায় সাধনার জন্য বেছে নিতে হবে। আপনি একটা ধুনো জ্বালিয়ে নেবেন, ধুনো সঙ্গে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে নেবেন। মাটির প্রদীপ হলে খুব ভালো হয়, ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালিয়ে নেবেন, সঙ্গে ধূপ জ্বালিয়ে নেবেন। একদম শুদ্ধাচারে বসবেন, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে, ধোয়া জামা কাপড় পরিষ্কার পরিচ্ছন্ন বসবেন। কামদেবের ছবিটা আপনি আপনার ঠাকুরের সিংহাসনের সামনে বা যেখানে সাধনা করবেন সেখানে কিছু হেলান দিয়ে রাখবেন, এরমভাবে ঠিক এটা কিছুতে হেলান দিয়ে রাখবেন, ব্যাস। আর যাকে বশীভূত করতে হবে, যে মনের মানুষকে, সে মনের মানুষের ছবি একটা সংগ্রহ করতে হবে। তার ফটো একটা আপনি ব্যবস্থা করে নেবেন, সংগ্রহ করবেন। তার ফটোটা ঠিক কামদেবের সামনে আপনি শুইয়ে রাখবেন, এইভাবে রাখবেন। আপনি কামদেবের ছবিটা হেলান দিয়ে রাখলেন, তার সামনে ছবিটা শুইয়ে রাখবেন। কামদেবের সামনে লাল জবা ফুল দেবেন, লাল জবা ফুল কামদেবের চরণে বা কামদেবের সামনে।
লাল জবা ফুল দিলেন, দিয়ে তবে লিগাল ক্ষেত্রে প্রয়োগ করবেন, কোনো অবৈধ উদ্দেশ্যে প্রয়োগ করবেন না। স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা চলছে সেক্ষেত্রে প্রয়োগ করুন। প্রেমিক প্রেমিকার মধ্যে সম্পর্ক ডিস্টেন্স হয়ে যাচ্ছে সেক্ষেত্রে প্রয়োগ করুন। আপনার ভালোবাসার মানুষ কথা শুনছে না, আপনার থেকে আপনাকে আর ভালোবাসছে না, সেক্ষেত্রে প্রয়োগ করুন। কোনো ব্যক্তিকে বা কোনো মানুষকে, কোনো বন্ধুকে আয়ত্ত আনতে চান, নিজের বশে আনতে চান, সেক্ষেত্রে প্রয়োগ করুন। এই ধরনের শুভ কাজে প্রয়োগ করবেন, কাউকে ভোগ করার আশায় করবেন না। মনে যার প্রতি প্রচুর ভালোবাসা আছে, আপনি তার জন্য কষ্ট পাচ্ছেন, ভীষণ মন থেকে চাইছেন, সেক্ষেত্রে প্রয়োগ করবেন। একটা রুদ্রাক্ষ মালা নেবেন, এরকম 108-এর রুদ্রাক্ষ মালা। এই যে আমার রুদ্রাক্ষ মালা দেখতে পাচ্ছেন, ঠিক একটা মন্ত্র বলছি, মন্ত্রটা ছোট্ট একটা মন্ত্র, কামদেব সাধনা বা কামদেব জাগরণের মন্ত্র। ঠিক এইভাবে নেবেন রুদ্রাক্ষ মালাটা, এইভাবে নেবেন ওয়ান বাই ওয়ান। ওম কামদেবায় বশ, ওম কামদেবায় বশ, ওম কামদেবায় বশ, ওম কামদেবায় বশ। একের পর এক আপনি 108-এর মালায় জপ করবেন। জপ হয়ে গেল, আপনি আবার কামদেবের ছবি, আপনার মনের মানুষের ছবি আপনি আবার তুলে রাখলেন। পরদিন আবার ঠিক সেম টাইমে, মনে করুন আপনি সন্ধ্যে 7:15 থেকে সাধনাটা শুরু করেছিলেন, ঠিক তারপর দিন আপনি ওই টাইমেই আবার সাধনা শুরু করবেন। এইবার 108-এর মালা আপনাকে 21 দিন জপ করতে, 21 দিন, ন্যূনতম 21 দিন, তার বেশি হলেও ক্ষতি নেই। যত আপনি সাধনা করবেন তত আপনার সম্পর্ক ভালো হবে, তত মনের মানুষ আপনার কথা শুনবে, তত আপনার মনের মানুষ আয়ত্ত আসবে। এটা করে দেখুন তো, এর জন্য হাজার হাজার টাকা খরচ করতে হয় না, এখানে ছোটাছুটি করে লাভ নেই। কোনো তান্ত্রিক, কোনো পণ্ডিত আমাদের মতো মানুষের কাছে আসার প্রয়োজন নেই। এই ছোট্ট একটা বিদ্যা প্রয়োগ করে দেখুন, দেখুন তো মনের মানুষ বশীভূত হয় কিনা। বহু টাকা তো খরচ করেছেন, বহু জায়গায় গিয়েছেন, দেয়ালে পিঠ ঠেকে গেছে আপনাদের। যারা হাজার হাজার টাকা খরচ করেছেন, বশীকরণ হয় না বলে দিচ্ছেন, তন্ত্র চিটিংবাজ, জ্যোতিষী তান্ত্রিক চিটিংবাজ, তারা এই বিদ্যা প্রয়োগ করে দেখুন, দেখুন তো বশীকরণ হয় কি না হয়, নিজেই প্রয়োগ করে দেখুন, তবে আমার সঙ্গে যোগাযোগ করবেন। বহু মানুষকে বলেছি, বলতে শুনেছি বশীকরণ বলে কিছু হয় না, তার আগে প্রয়োগ করে দেখুন, তবে বিশ্বাস নিয়ে করবেন। আমার থেকে একবার ফোন করে অনুমতি নিয়ে নেবেন। তন্ত্রবিদ্যা হলো গুরুমুখী বিদ্যা, গুরু অনুমতি দিলে তবেই কিন্তু হবে। আর মনে অগাধ বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করতে হবে। গুরুর প্রতি আস্থা রেখে, ঈশ্বরের প্রতি ভালোবাসা রেখে, ভক্তি রেখে তবেই করতে হবে, তবেই কিন্তু বশীভূত হবে। যে সমস্ত মানুষ বহু জায়গায় ঘুরেছেন, কাজ পাননি, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রুনাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যা, গুরুদুষ্করণ, বাস্তুস্খণ্ডন, যারা বহু জায়গায় ঘুরেছেন তারা একটিবার যোগাযোগ করবেন। আগে গেলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনাকে খালি হাতে ফিরতে হবে না। যদি সর্বত্র ঘুরে কাজ না হয়ে থাকে তবেই আসবেন, তবেও কাজ পাবেন আমার থেকে লাস্ট, এটুকু বলতে পারি। তন্ত্রের সব কাজ আমি জানি না, সব কাজ কিন্তু আমি জানি না, স্বীকার করছি, স্বীকার করে নেওয়া ভালো। তবে যে কটা কাজ আমি জানি, তন্ত্র কি করতে পারি সে খেলা আমি দেখাতে পারি।
সকলে ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের পরিবারের সদস্য হয়ে যান। আর এই ধরনের ভিডিও আপনাদের যারা সমস্যায় আছেন, আপনাদের পরিচিত মানুষ, তাদের সঙ্গে শেয়ার করে দিন। এই ভালো ভালো কাজগুলো আপনারাই করুন। যারা কষ্টে আছে, যারা সমস্যায় আছে, তাদেরকে শেয়ার করে দিন। আমি পয়সার পিছনে ছুটি না, হাজার হাজার টাকা আমার কাছে লাগে না, বহু মানুষ আমাকে চেনেন। ভালোবাসা সম্মান দিলে অবশ্যই মানুষের কাজ করে দিয়ে পাশে থাকি। চোখ রাঙিয়ে টাকার লোভ দেখিয়ে আমাকে কাজ করানো যায় না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মনে মনে মাকে ডাকুন, মাকে স্মরণ করুন, আমার সঙ্গে গাইতে থাকুন। আমি তারা মায়ের চরণ ছাড়া চাই না কিছু আর। জয় মা তারা।